আমার পেশেন্টদের কমন প্রশ্ন আছে, আইভিএফ ম্যাডাম নেগেটিভ কেন হয়? তো আনসারটা আমি তাদের সবসময় করি, তোমাদের জন্য বলছি। দেখো, আইভিএফ এ নেগেটিভ হওয়ার অনেক কারণ আছে, কিছু কারণ আমরা জানি, কিছু কারণ আমরা জানি না। তো pregnancy যখন আমরা বানাই তাতে এগের কিরকম কোয়ালিটি, স্পার্মের কিরকম কোয়ালিটি, সেই হিসাবে এমব্রিওর কিরকম কোয়ালিটি, তার উপর pregnancy সাকসেস অনেকাংশে ডিপেন্ড করে। তাহলে একটা আইভিএফ এর সাকসেসের জন্য আমার একটা গুড এমব্রিও লাগবে, যার গুড ইউপ্লয়েড এমব্রিও সেইটা সাকসেসফুলি ইমপ্লান্ট হওয়ার চান্স খুব বেশি। সেই ক্ষেত্রে তোমার যার সেটা হচ্ছে না, অফকোর্স উল্টো দিক থেকে নেগেটিভ হওয়ার চান্স হয়ে যাচ্ছে তার। আর কি না ইউটেরাস, ইউটেরাস যার মধ্যে আমি pregnancy টা বসাবো তার ক্যারেক্টারিস্টিক্স কেমন, সেটা আমরা আলট্রাসাউন্ড, কিছু ব্লাড টেস্ট, বিভিন্ন মার্কার্স দিয়ে বোঝার চেষ্টা করি যে ইউটেরাসের মধ্যের লেয়ারটা কত সুন্দর এবং সেটা কতটা pregnancy কে অ্যাকসেপ্ট করবে। তো এই যে অ্যাকসেপ্টেন্স অফ ইউটেরাস, সেটা ইন্ডিভিজুয়ালের জন্য ভ্যারি করে। অনেক সময় কারুর কারুর মেডিকেল প্রবলেম থাকে, কারু কারু ইনফেকশন থাকে, কারু কারু ড্যামেজ লাইনিং থাকে, যেগুলো অলরেডি একটা এক্সিস্টিং ফ্যাক্টর আছে, তখন আমরা বলি এর ইমপ্লান্টেশন খারাপ হতে পারে। তো সেই ক্ষেত্রে এমব্রিও ভালো হলেও ইমপ্লান্ট করলো না এবং as a result pregnancy negative হলো, এটা হতে পারে। বা কারুর কারুর দেখা গেল যে ডিউরিং স্ক্যান দেখা গেল কিছু একটা প্রবলেম ধরা পড়লো, হয়তো গ্রোথ হয়ে গেল কিছু একটা, অথবা একটু জলের মতো কিছু ডিসচার্জ চলে আসে যেখানে আমরা ভাবি এটা ইনফেকশন হতে পারে, এর কি হাইড্রোসালপিংস আছে যেটা আমরা মিস করেছি, এরকম হতে পারে। বা কারুর কারুর বিভিন্ন নানা কারণে, যেমন ধরুন টিউবারকুলোসিস বলে একটা ইনফেকশন আছে যেটা ইউটেরাসের মধ্যে হলে আমরা ইউটেরাইন টিউবারকুলোসিস বলি, সেটা ধরা অনেক সময় মুশকিল, সেখানেও কিন্তু ইমপ্লান্টেশন ফেলিওর হতে পারে বা নেগেটিভ আইভিএফ হতে পারে তাদের, কেননা ইউটেরাসের লাইনিংটাতে কোনো একটা ইনফেকশন আছে যেটা আমরা ধরতে পারিনি। তো ইউজুয়ালি এগুলো মেন কারণ। এছাড়া কি হয় না, ইমপ্লান্টেশন উইন্ডোটা যদি আমি মিস করি, কারণ ইউটেরাস একটা ইউটেরাস একটা ঘর, তো এই ঘরের দরজাটা কিছুক্ষণ সময়ের জন্য খোলা থাকে, বাকি সময় দরজা বন্ধ থাকে। তো ওই দরজা খোলার টাইমটা যেই সময় ইউটেরাস অ্যাকসেপ্ট করবে pregnancy, তাকে আমরা বলি ইমপ্লান্টেশন উইন্ডো। এই উইন্ডোর আগে বা পরে যখন ইউটেরাসের দরজাটা বন্ধ আছে, এই সময় আমরা যদি pregnancy টা তার মধ্যে পৌঁছে দিই, তাহলে সেই pregnancy টা বসে না। তো সেই জন্য ইমপ্লান্টেশন উইন্ডোটা ভালো করে অ্যাসেস করার জন্য আমরা খুব ক্লোজলি পেশেন্টকে আলট্রাসাউন্ড করি, তার ফাইন্ডিংস দেখে বোঝার চেষ্টা করি, কিছু ব্লাড টেস্ট করি, এই সমস্ত সব ফাইন্ডিংসগুলো এক করে তবে আমরা বোঝার চেষ্টা করি যে কীরকম আছে ইউটেরাসের ইমপ্লান্টেশন উইন্ডোটা আমরা ঠিক করছি কিনা। তো এই ক্ষেত্রে যদি গোলমাল হয়ে যায় এখানে, সেইখানেও কিন্তু এগেন, এবং এটা সবচেয়ে বড় কথা কোনো ফিক্সড ডেট নেই, তো এই জন্য ইদা বলে একটা টেস্টিংও লোকে ইউজ করে ইমপ্লান্টেশন উইন্ডোটা বোঝার জন্য, যেটা একটু এক্সপেন্সিভ টেস্ট, কমনলি সব পেশেন্টের জন্য এলিজিবলও হয় না, তো সেটা নিয়ে ডিটেল আমি যাচ্ছি না। বাট এই টাইমটা হচ্ছে ভেরি ভাইটাল, যেই সময় না গেলে কিন্তু ইমপ্লান্টেশন হয় না, তো তখনও ফেলিওর হতে পারে। তো এগুলো কিছু কারণ আমি বললাম ফর ফেলিওর।